নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে গতকালকে আইএসএল এর মঞ্চে নর্থ ইস্টের সাথে কেরালা ব্লাস্টারের ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু দুই দল এক এক গোলে ড্র করেছে। তো ব্যাপারটা হচ্ছে নর্থ ইস্টের জন্য ফ্রি কিক থেকে গোল দিয়েছিল আলেদিন আজারাই। তো ব্যাপারটা হচ্ছে এই গোলটা সচিন সুরেশের ভুলেই খেয়েছে, অত জোরালো শট ছিল কিন্তু সচিন সুরেশ সেটাকে ধরতেই পারেননি, এই হচ্ছে ব্যাপার। এছাড়া নোয়া সাদাউয়ের গোলটা তো অসাধারণ একটা গোল ছিল, যেটার জন্য সমতায় ফেরে। এছাড়া সবথেকে বড় কথা হচ্ছে কালকে কিন্তু আসির আক্তার নর্থ ইস্টের ডিফেন্ডার, তাকে কিন্তু রেড কার্ড দেখিয়েছেন রেফারি প্রাঞ্জল ব্যানার্জি। তো ব্যাপার হচ্ছে সেখান থেকেই অনেক রকম মন্তব্য আসছে। তবে হ্যাঁ, তার কিন্তু এটা রেড কার্ড হয় না, এটা কিন্তু ইয়েলো কার্ডের ব্যাপার, মানে এটা ইয়েলো কার্ড অফেন্স ছিল, ইয়েলো কার্ড দেখানোই যেত, একদম ডিরেক্ট রেড কার্ড কিন্তু এটা ছিল না। তো এইটা নিয়ে কিন্তু মানে বেনালি তিনিও কিন্তু জানিয়েছেন, মানে নর্থ ইস্টের কোচ বেনালি তিনিও জানিয়েছেন যে এটা কিন্তু রেড কার্ড ছিল না। তবে ব্যাপার হচ্ছে বেনালি এর আগে যখন মোহনবাগানের সাথে খেলা ছিল নর্থ ইস্টের, তখন তিনি জানিয়েছিলেন যে মোহনবাগান বারো জন নিয়ে খেলে, এইরকম কিন্তু তিনি একটা ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছিলেন, মানে ইনডাইরেক্টলি আর কি জিনিসটা তিনি বলেছিলেন। তো তাহলে নর্থ ইস্টের কোচ বেনালি যেরকম ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছিলেন সেইটা বিচার করে দেখতে গেলে কি তাহলে কেরালা ব্লাস্টারও রেফারি কিনে খেলেছিল? তো জাস্ট এটা আমি মজার জন্য বললাম, কিন্তু প্রশ্নটা তোমাদের কাছে রইলো, তোমরা অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো এরপরে তোমাদের যেটা জানাবো, ইতিমধ্যে তোমরা সকলেই জেনে গেছো এসিএল টু এর ম্যাচ খেলতে মোহনবাগান কিন্তু ইরানে যাচ্ছে না। ইরানের বর্তমান পরিস্থিতি দেখিয়ে কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট এএফসিকে একটা চিঠি অবধি দিয়েছে। তো অবশ্যই পরিস্থিতি কিন্তু সেখানে ভয়াবহ রয়েছে। এখানে প্লেয়ারদের সিকিউরিটি আগে, প্লেয়ারদের প্রাণ বাঁচলে তারা কিন্তু অনেক ম্যাচ খেলতে পারবে। এখানে আগে প্রাণ আগে পরে খেলা, এইটাই কিন্তু বলা হচ্ছে এবং এইটাই কিন্তু একদম সঠিক মন্তব্য, সেটা কার্যত বলাই যায়। তো এটা নিয়ে অনেক জায়গা থেকে অনেক রকম কথা বলা হচ্ছে মোহনবাগান নিয়ে। এছাড়া কিন্তু মোহনবাগান এই এসিএল টু এর এই ম্যাচে অংশ না নিলে মোহনবাগানের কিন্তু শাস্তি অবধি হতে পারে, কারণ মোহনবাগানকে তিন শূন্য গোলে শুধুমাত্র হারিয়ে দেওয়া হবে সেইটাই নয়, মোহনবাগানের এই কেসটা এএফসি ডিসিপ্লিনারি এবং এথিক্স কমিটির হাতে কিন্তু চলে যাবে, সেখান থেকে কিন্তু শাস্তি হতে পারে মোহনবাগানের। তবে তোমরা যদি সব দিকটা বিবেচনা করে দেখো তাহলে কিন্তু ইরানে ইতিমধ্যে পাঁচ দিনের রাষ্ট্রীয় শোক কিন্তু ঘোষণা করা হয়েছে, যেটা আমি তোমাদেরকে গতকালকেও জানিয়েছি ভিডিও বানিয়ে। আর এইদিকে মোহনবাগান প্লেয়ারদের প্রাণ বাজি রেখে তাদেরকে নিয়ে খেলতে যাবে, এই হচ্ছে ব্যাপার। এইটা কি কোনো রকম কথা হলো? তো মোহনবাগান যে সিদ্ধান্তটা নিয়েছে প্লেয়ারদের সিকিউরিটির কথা মাথায় রেখে, এটা কিন্তু একদমই সঠিক সিদ্ধান্ত, সেটা কার্যত বলতেই পারো। এবার গতকালকে ইরানের ট্রাক্টর এফসির যে দল রয়েছে তার একটা নামের ফেসবুক পেজ থেকে, বেশ বড় ফেসবুক পেজ, সেখান থেকে কিন্তু মোহনবাগানকে অপমান করা হয়েছে, মোহনবাগানকে কার্যত মানে নিয়ে খিল্লি করা হয়েছে। তো সেইটা নিয়ে কিন্তু তোমাদেরকে গতকালকেও জানিয়েছিলাম, এইটা কিন্তু ইরানের ক্লাব ট্রাক্টর এফসির অফিসিয়াল ফেসবুক পেজ নয়, ইরানে কিন্তু ফেসবুক ব্যান রয়েছে। এইটা সম্পূর্ণ যা খবর পাওয়া যাচ্ছে আজারবাইজানের কোনো ফ্যান পেজ ট্রাক্টর এফসির, সেইটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। এছাড়া তোমরা যদি এই ফ্যান পেজটা দেখো, এখানে কিন্তু মিডিয়া এবং নিউজ কোম্পানি কিন্তু লেখা রয়েছে। তো এইটা তো কোনো ফুটবল দলের ক্ষেত্রে লেখা থাকে না। আর ইরানে যেহেতু ফেসবুক ব্যান, তারা কিভাবে ইউজ করবে? ভিপিএন ইউজ করে কিন্তু ফেসবুক ব্যবহার করা যেতে পারে, কিন্তু একটা মানে ফুটবল দল তারা তো আর ভিপিএন ইউজ করে তারা মানে তাদের ফেসবুক পেজ খুলবে না। তো সেক্ষেত্রে আর একটা জিনিসও তোমাদের বলে দিই, তারা যেটা ফেসবুকে পোস্ট করেছে ট্রাক্টর এফসি, তাদের তোমরা যদি ইনস্টাগ্রামে যাও সেখানে কিন্তু সেই পোস্ট নেই। তো সব কিছু মানে আমরা কি দেখি, একটা ফুটবল দল তারা তাদের ফেসবুকে যেটা পোস্ট করে, ইনস্টাগ্রামে সেটা পোস্ট করে, সমস্ত সোশ্যাল মিডিয়াতেই সেইটাই পোস্ট করে, সেই ছবি সেই লেখা পোস্ট করে, কিন্তু এক্ষেত্রে কিন্তু নেই। সেক্ষেত্রে এটা একদমই পরিষ্কার হয়ে যায়, এটা কিন্তু ট্রাক্টর এফসির অফিসিয়াল ফেসবুক পেজ নয়, এইটা একটা ফ্যান পেজ, যেটা শোনা যাচ্ছে নাকি আজারবাইজানের ট্রাক্টর এফসির কোনো ফ্যান পেজ, এটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো এটা নিয়ে বেশি মাথা ঘামানোর কোনো রকম দরকার নেই। তবে মোহনবাগান বর্তমানের পরিস্থিতি বিচার করে ইরানে না যাওয়ার যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা এক কথায় সঠিক সিদ্ধান্ত বলেই মনে হয়, কারণ প্লেয়ারদের প্রাণ আগে পরে খেলা। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে উনত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডের প্লেয়ার আন্দ্রেই আলবাকে সাইন করিয়ে নিয়েছে হায়দ্রাবাদ এফসি। তো হায়দ্রাবাদ এফসি কিন্তু মাঝপথে টুকটুক করে দল গোছাচ্ছে। তোমাদেরকে এর আগেও দুজন বিদেশি নিয়ে আপডেট দিয়েছিলাম। তো বর্তমানে এই আন্দ্রেই আলবা এই প্লেয়ারকেও কিন্তু সাইন করিয়ে নিয়েছে হায়দ্রাবাদ। এই প্লেয়ারটি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ড ছাড়া সেন্টার মিডফিল্ডে খেলতে পারেন। গত সিজনে তিনি কিন্তু আলবানিয়ার একটা ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলছিলেন, তো প্রোফাইল খুব একটা খারাপ নয়। তো দেখা যাক এবার তিনি কেমন পারফরমেন্স দেন হায়দ্রাবাদ এফসির হয়ে। তো নাম ঘোষণা হয়ে যাবে। এছাড়া তোমাদেরকে আরেকটা জিনিস বলে দিই, তোমাদেরকে কিছুদিন আগেই জানিয়েছিলাম অ্যালেক্স সাজির সাথে চুক্তি বাড়াচ্ছে হায়দ্রাবাদ এফসি। তো গতকালকে তার নাম ঘোষণা কিন্তু করে দিয়েছে, মানে নতুন চুক্তি বাড়ানোর যে কন্ট্রাক্ট এক্সটেনশন সেটা কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে হায়দ্রাবাদ এফসির তরফ থেকে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।